বন্ধুরা, কেমন আছো সকলে? আমি Nupur. Welcome everybody to my channel Nature the very core of Science. বিরাট পর্ব আমরা শেষ করেছি, এখন আমরা চলছি উদ্যোগ পর্বে। উদ্যোগ পর্ব শুনেই বুঝতে পারছো কোনো একটা যুদ্ধ টুদ্ধ হবে, তার জন্য সমস্ত প্রস্তুতি চলছে। দেখা যাক আগে আগে কি হয়। অভিমন্যু আর উত্তরার বিবাহের পরে বিরাটের বাড়িতে রাজা এবং যোদ্ধাদের জন্য এক সভা হইল। বিবাহে যাহারা আসিয়াছেন তাহারা সকলেই বড় বড় বীর এবং সকলেই পাণ্ডবদিগের বন্ধু। তাহারা পরামর্শ করিতে লাগিলেন যে এখন কি উপায়ে পাণ্ডবেরা নিজ রাজ্য ফিরিয়া পাইতে পাইবেন। সেই কপট পাশা খেলায় হারিয়া পাণ্ডবেরা 12 বৎসর বনবাস আর 1 বৎসর অজ্ঞাতবাস করিয়াছেন। তথাপি দুরাত্মা দুর্যোধনের দল এখনো বলিতেছে যে 13 বৎসর না যাইতে তাহাদের সন্ধান নাকি পাওয়া গিয়েছে। আসলে তাহাদের রাজ্য ছাড়িয়া দিবার কিছু মাত্র ইচ্ছা নাই। তাই পাণ্ডবদিগের বন্ধুগণ স্থির করিলেন যে যদি সহজে উহারা রাজ্য ছাড়িয়া না দেয় তবে যুদ্ধ করিয়া তা আদায় করিতে হইবে। এদিকে দুর্যোধন প্রভৃতিও চুপ করিয়া বসিয়াছিলেন না। পাণ্ডবেরা যে তাহাদের রাজ্য সহজে ছাড়িবেন না এ কথা তাহারা বেশ জানিতেন। সুতরাং দুই দলই যুদ্ধের আয়োজনে প্রস্তুত হতে লাগল। একদিকে যেমন সৈন্য সামন্ত এবং অস্ত্রশস্ত্রের জোগাড় হইতে লাগিল, অন্যদিকে তেমন বড় বড় বীরদিগকে ডাকিয়া নিজের দলে আনিবার চেষ্টারও ত্রুটি হইল না। কৃষ্ণের সাহায্য পাওয়া একটা মস্ত কথা। সেজন্য দুর্যোধন আর অর্জুন এক সময়েই দ্বারকায় যাত্রা করেন এবং প্রায় একই সময়ে সেখানে উপস্থিত হন। কৃষ্ণ তখন নিদ্রায়। দুর্যোধন আগেই তাহার শয়ন ঘরে গিয়া তাহার মাথার নিকট একটা বড় আসন অধিকার করিলেন। পরে অর্জুন আসিয়া বিনীতভাবে কৃষ্ণের পায়ের কাছে বসিলেন। ঘুম ভাঙিলে প্রথমে পায়ের দিকেই চোখ পড়ে, কাজেই কৃষ্ণ জাগিয়া আগে দেখিলেন অর্জুনকে, তারপর দেখিলেন দুর্যোধনকে। দুজনকেই তিনি জিজ্ঞাসা করিলেন, কি জন্য আসিয়াছ? দুর্যোধন হাসি মুখে বলিলেন, যুদ্ধে আপনার সাহায্য চাহিতে আসিয়াছি, আর আগে আমি আসিয়াছি, কাজেই আমার কথাই আপনাকে রাখিতে হইবে। কৃষ্ণ বলিলেন, আপনি আগে আসিয়াছেন সত্য, আর আমি আগে অর্জুনকে দেখিয়াছি এ কথাও সত্য। সুতরাং আমি দুইজনকেই সাহায্য করিব। একদিকে নারায়ণী সৈন্য নামক আমার অতি ভয়ঙ্কর এক অর্বুদ সৈন্য থাকিবে, অপরদিকে আমি নিজে শুধু হাতে থাকিব, কিন্তু যুদ্ধ করিব না। এই দুইয়ের মধ্যে যাহার যাহা ইচ্ছা নিতে পারো। অর্জুন বয়সে ছোট, সুতরাং তাহাকেই আগে জিজ্ঞাসা করি, বলো তো অর্জুন, ইহার কোনটা তোমার পছন্দ হয়? অর্জুন বলিলেন, আমি সৈন্য চাহি না, আপনাকে চাহি। কাজেই অর্জুন পাইলেন কৃষ্ণকে, আর দুর্যোধন পাইলেন এক অর্বুদ সৈন্য। আর দুজনেই মনে করিলেন আমি খুব জিতিয়াছি।
সেখান হইতে দুর্যোধন বলরামের নিকট গেলেন, কিন্তু বলরাম বলিলেন, আমি তোমাদের কাহাকেও সাহায্য করিব না, তোমরা প্রস্থান করো। এদিকে কৃষ্ণ আর অর্জুন স্থির করিলেন যে যুদ্ধের সময় কৃষ্ণ অর্জুনের সারথি হইবেন। শল্য কি করিয়াছিলেন শুনিবে? সে হাসির কথা। শল্য পাণ্ডবদিগের মাতুল, মাদ্রীর ভাই। তিনি পাণ্ডবদিগকে সাহায্য করিবার জন্য বিস্তর সৈন্য লইয়া তাহার রাজ্য মদ্রদেশ হইতে যাত্রা করিলেন। পথে দুর্যোধন তাহাকে হাত করিবার জন্য তাহার এতই সমাদর করিতে লাগিলেন যে তাহাতে দেবতারও মন ভুলিয়া যায়। যেখানেই শল্য বিশ্রাম করিবেন সেখানেই দুর্যোধন চমৎকার একটি বৈঠকখানা করিয়া রাখিয়াছেন। বৈঠকখানাগুলো দেখিয়া শল্য ভাবিলেন, বাহ, পাণ্ডবেরা আমার কতই যত্ন করিতেছে। এ যে দুর্যোধনের চাতুরী তাহা তিনি বুঝিতে পারিলেন না। একটা বৈঠকখানার কারুকার্য তাহার বড় ভালো লাগায় তিনি বলিলেন, ইহার কারিগরকে ডাকো, বকশিস দিব। অমনি নিজে দুর্যোধন কারিগর সাজিয়া আসিয়া উপস্থিত। শল্য তাহাকে বলিলেন, কারিগর, বলো তুমি কি পুরস্কার চাও, আমি তাহাই দিতেছি। দুর্যোধন বলিলেন, মামা, আপনার কথা যেন মিথ্যা না হয়, আমি এই চাই যে আপনি আমাদের দলে আসিয়া সেনাপতি হন। সে সকল লোক কথায় বড় খাঁটি ছিলেন। শল্যের আর পাণ্ডবদিগের সাহায্য করা হইল না। দুর্যোধনকে তিনি বলিলেন, আচ্ছা তুমি ঘরে যাও, আমি যুধিষ্ঠিরের সহিত দেখা করিয়া আসিতেছি। যুধিষ্ঠিরের সহিত দেখা হইলে শল্য তাহাকে এই বলিয়া আশীর্বাদ করিলেন, তোমাদের দুঃখের শেষ হইয়াছে, এখন তোমাদের শত্রুদিগকে মারিয়া সুখে রাজত্ব করো। তারপর পথে দুর্যোধনের ফাঁকিতে পড়িয়া যে সকল কথা বলিয়া আসিয়াছেন তাহা তিনি জানাইলেন। সে কথা যুধিষ্ঠির বলিলেন, মামা, আপনি আপনার কথা রাখিয়া ভালো করিয়াছেন, কিন্তু আমাদের একটু উপকার করিতে হইবে। কর্ণ আর অর্জুনের যুদ্ধ উপস্থিত হইলে আপনি কর্ণের সারথি হইয়া এমন উপায় করিবেন যাহাতে তাহার তেজ কমিয়া যায়। শল্য বলিলেন, সে বিষয়ে তোমার কোনো চিন্তা নেই, আমার যতদূর সাধ্য তোমাদের উপকার করিব। এইরূপে বড় বড় বীরগণ ক্রমে দুই দলের সাহায্যার্থ উপস্থিত হইতে লাগিলেন। পাণ্ডবদিগের দলে প্রথমে আসিলেন সাত্যকী। ইনি অসাধারণ যোদ্ধা, কৃষ্ণের আত্মীয় এবং অর্জুনের ছাত্র ও বন্ধু। ইহার সঙ্গে এক অক্ষৌহিণী সৈন্য আসিল। তারপর চেদি দেশের রাজা মহাবীর ধৃষ্টকেতু এক অক্ষৌহিণী সৈন্য লইয়া আসিলেন। তারপর মগধের রাজা জরাসন্ধের পুত্র জগৎ সেন এক অক্ষৌহিণী সৈন্য লইয়া আসিলেন। তারপর মহাবীর পাণ্ডু এক অক্ষৌহিণী সৈন্য লইয়া আসিলেন। তারপর দ্রুপদ, বিরাট উহারা অনেক লক্ষ লক্ষ যোদ্ধা আর সৈন্যের জোগাড় করিলেন। এইরূপে পাণ্ডবদের পক্ষে 7 অক্ষৌহিণী সৈন্য হইল। দুর্যোধনের দলে ভগদত্তের এক অক্ষৌহিণী, ভূরিশ্রবার এক অক্ষৌহিণী, শল্যের এক অক্ষৌহিণী, কৃতবর্মার এক অক্ষৌহিণী, জয়দ্রথের এক অক্ষৌহিণী, কম্বোজের রাজা সুদক্ষিণের এক অক্ষৌহিণী। ইহা ছাড়া দক্ষিণাপথ, অবন্তী প্রভৃতি নানা দেশ হইতে আরো 5 অক্ষৌহিণী, সর্বশুদ্ধ 11 অক্ষৌহিণী সৈন্য হইল। এইরূপে দুই দল যুদ্ধের জন্য প্রস্তুত হইলেন। আর অল্প দিনের মধ্যেই ভয়ঙ্কর মারামারি কাটাকাটি আরম্ভ হইবে, রক্তে দেশ ভাসিয়া যাইবে, ঘরে ঘরে কান্না উঠিবে। দেশের যত ক্ষত্রিয় বীর প্রায় সকলেই যুদ্ধের জন্য প্রস্তুত হইয়াছে। হায়, আর অল্পদিন পরে হয়তো উহাদের কেহই বাঁচিয়া থাকিবে না।
যুদ্ধ যে কি ভয়ঙ্কর কাজ, আর ক্ষত্রিয়ের কর্ম যে কি কঠিন। মানুষকে মারিয়া মানুষ মনে করিবে যে ধর্ম করিলাম। কয়েকজন লোক একটা রাজ্য লইয়া ঝগড়া করিতেছে, তাহার জন্য দেশ শুদ্ধ লোক কাটাকাটি করিয়া মরিবে। এমন যুদ্ধ কে সহজে করিতে চায়? পাণ্ডবেরা তো তাহা চাহেন নাই। তাহারা বলিয়াছিলেন, আমাদের সমুদয় রাজ্য না দেয়, কেবল আমরা নিজ হাতে যেটুকু জয় করিয়া লইয়াছিলাম তাহাই দেউক। তাহাও যদি না দেয়, পাঁচজনকে পাঁচখানি গ্রাম মাত্র দিলেও আমরা সন্তুষ্ট হই। কিন্তু দুষ্ট লোক লোভে পড়িলে কি আর তাহাদের ভালো মন্দ জ্ঞান থাকে? কত লোক দুর্যোধনকে বুঝাইল, কিছুতেই তাহার চৈতন্য হইল না। ভীষ্ম, দ্রোণ, বিদুর, সঞ্জয় প্রভৃতি সকলে মিলিয়া কত চেষ্টা করিলেন, কিন্তু যে ইচ্ছা করিয়া শুনিবে না, তাহার কাছে কথা বলিয়া কি ফল? কর্ণ, শকুনি প্রভৃতিরা দুর্যোধনকে ক্রমাগত যুদ্ধ করিবার উৎসাহ দিয়া এমন করিয়া তুলিলেন যে তিনি আর কাহারও কথায় কান দিতে চাহেন না। ধৃতরাষ্ট্র মুখে দুর্যোধনের নিন্দা করিয়াছিলেন আর পাণ্ডবদিগের সহিত বন্ধুতা করার কথা বারবার বলিয়াছিলেন, কিন্তু তিনি তাহা সরলভাবে বলেন নাই, কাজেই তাহার কথায় কোনো ফলও হয় নাই। সকলের শেষে কৃষ্ণ এই যুদ্ধ থামাইবার জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু তাহার কথা রাখা তো দূরে থাকুক, দুর্যোধন তাহাকে অপমান করিতেও ত্রুটি করেন নাই। রাজ্য দিবার কথায় রাজি করিতে না পারিয়া কৃষ্ণ দুর্যোধনের নিকট পাঁচ ভাইয়ের জন্য পাঁচখানি মাত্র গ্রাম চাহিয়াছিলেন। তাহার উত্তরে দুর্যোধন বলেন কি যে খুব সরু ছুঁচের আগায় যতটুকু জায়গা বিধে, তাহার অর্ধেকও বিনা যুদ্ধে তিনি দেবেন না। ইহার পর আবার বুদ্ধিমানেরা কৃষ্ণকে বাঁধিয়াও রাখিতে চাহিয়াছিলেন, কিন্তু তাহার চেহারা দেখিয়া আর কাজে তাহা করিতে সাহস হয় নাই। তিনি ধমকের চোটে দুষ্টদিগকে জব্দ করিয়া সেখান হইতে চলিয়া আসেন। আসিবার পূর্বে কৃষ্ণ কর্ণকে নির্জনে ডাকিয়া বলিলেন, কর্ণ, তুমি কাহার সহিত যুদ্ধ করিতেছ? তুমি কি জানো এ কথা যে পাণ্ডবেরা তোমার ছোট ভাই? তুমি এখনই আমার সঙ্গে চলো, তোমার ভাইদের সহিত তোমার পরিচয় করাইয়া দিই। পাণ্ডবেরা তোমাকে চিনিতে পারিলে তোমার মাথায় করিয়া রাখিবেন। তখন এই পৃথিবীর রাজা হইবে তুমি, আর পাণ্ডবেরা প্রধান কাজ হইবে তোমার সেবা করা আর তোমার আজ্ঞা পালন করা। তুমি আর অর্জুন দুই ভাই মিলিয়া এই পৃথিবীতে কত বড় বড় কাজ করিবে, আর তাহা দেখিয়া আমাদের চক্ষু জুড়াইয়া যাইবে। কর্ণ বলিলেন, কৃষ্ণ, তোমার সকল কথাই সত্য, কিন্তু তুমি আমাকে কি মনে করিয়াছ? দুর্যোধনের অনুগ্রহে আমি রাজ্য পাইয়া সুখে বাস করিতেছি। এই দুর্যোধনকে আমার ভরসায় যুদ্ধের জন্য প্রস্তুত করিয়া দিয়া আমি তাহাকে ছাড়িয়া যাইব? আমার দ্বারা তাহা কখনোই হইবে না। পাণ্ডবেরা আমার ভাই হইলেই বা কি, লোকে তো জানে আমি অধিরথ সারথীর পুত্র। এখন যুদ্ধের আরম্ভেই যদি আমি পাণ্ডবদিগের সহিত মিলিতে যাই, তবে সকলে বলিবে আমি কাপুরুষ। না কৃষ্ণ, তোমার কথা আমি রাখিতে পারিব না। বনবাসে যাইবার সময় কুন্তীকে পাণ্ডবেরা বিদুরের বাড়িতে রাখিয়া যান। কৃষ্ণ যুদ্ধ থামাইবার চেষ্টায় আসিয়া এবার বিদুরের বাড়িতেই ছিলেন, কাজেই তাহার সহিত কুন্তীর সব কথাই হল, কোনো কথাই কুন্তীর আর জানিতে বাকি থাকে নাই। কৃষ্ণ চলিয়া যাইবার পর যুদ্ধের কথা ভাবিয়া কুন্তীর মনে বড়ই ক্লেশ হইতে লাগিল। পুত্রগণ যুদ্ধ করিয়া একজন আর একজনকে মারিবে, মায়ের প্রাণে এ কথা কি সহ্য হইতে পারে? তাই তিনি মনে করিলেন তিনি নিজে একবার চেষ্টা করিয়া দেখিবেন। কর্ণ রোজ গঙ্গায় স্নান করিয়া সূর্যের স্তব করিতেন। স্নানের সময় কুন্তী গঙ্গার ধারে গিয়া সেই স্তবের শব্দে তাহাকে খুঁজিয়া বাহির করিলেন এবং তাহারই ছায়ায় বসিয়া স্তব শেষ হইবার জন্য অপেক্ষা করিতে লাগিলেন। স্তব শেষে কর্ণ তাহাকে নমস্কার করিয়া জোড় হাতে বলিলেন, হে দেবী, আমি অধিরথ এবং রাধার পুত্র কর্ণ আপনাকে নমস্কার করিতেছি, আপনার কি চাহি? কুন্তী বলিলেন, বাছা, তুমি আমারই পুত্র, রাধার পুত্র তুমি কখনোই নহ। সারথীর ঘরে তোমার জন্ম হয় নাই। নিজের ভাইদিগকে না চিনিতে পারিয়া কেন বাবা তুমি দুর্যোধনের সেবা করিতেছ? তোমার ভাইদের কাছে তুমি আইসো, যেমন কৃষ্ণ বলরাম দুই ভাই, তেমনি আমার কর্ণ আর অর্জুন হোক। পাঁচ ভাইয়ের প্রভু হইয়া তুমি সুখে রাজ্য করো, সারথীর পুত্র বলিয়া যেন তোমার দুর্নাম না থাকে। এ কথায় কর্ণ বলিলেন, আপনার কথায় আমার শ্রদ্ধা হইতেছে না। জন্মকালে আপনি আমাকে ফেলিয়া দিয়াছিলেন, মায়ের কাজ আমার প্রতি কিছুই করেন নাই। এখন যে স্নেহ আমাকে দেখাইতেছেন তাহাও কেবল আপনার পুত্রদিগের উপকারের জন্য। এমন অবস্থায় আমি আপনার কথায় দুর্যোধনকে ছাড়িতে যাইব কেন? তবে আপনি কষ্ট করিয়া আসিয়াছেন, তাই এই পর্যন্ত বলিতে পারি যে যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব ইহাদের কাহারও আমি কোনো অনিষ্ট করিব না, কিন্তু অর্জুনকে ছাড়িয়া আমি কিছুতেই প্রস্তুত নহি। যুদ্ধে হয় আমি তাহাকে মারিব, না হয় সে আমাকে মারিবে। আপনার পাঁচ পুত্র লোকে জানে, তাহার অধিক পুত্র আপনার থাকা ভালো নহে। এই বলিয়া কর্ণ সেখান হইতে চলিয়া গেলেন। কুন্তীও কাঁদিতে কাঁদিতে ঘরে ফিরিলেন। যুদ্ধ আর কিছুতেই থামিল না, সুতরাং তাহার আয়োজন বিধিমতেই হইতে লাগিল। কুরুক্ষেত্রের প্রকাণ্ড মাঠের ভিতর দিয়া হিরণ্যতী নদী বহিতেছে। সেই নদীর ধারে যুধিষ্ঠির তাহার সৈন্য সাজাইতে লাগিলেন। দুর্যোধনের লোকেরাও তাহারই সামনে আসিয়া শিবির প্রস্তুত করিল। দেখিতে দেখিতে সেই মাঠের চেহারা এমন বদলাইয়া গেল যে তাহা আর চেনা যায় না। খাল, পুকুর, রাস্তা, তাঁবু ইত্যাদিতে সে মাঠ নগরের মতো হইয়া গিয়াছে। তাহার ভিতরেই মিস্ত্রি, মজুর, পাচক, বৈদ্য কিছুরই অভাব নাই। আটা, ঘি, ডাল, চাল, ঔষধপত্র, কাঠ, কয়লা ইত্যাদি কোনো কিছুর জিনিসেরই কোনো ত্রুটি সেখানে দেখা গেল না। আর অস্ত্রের কথা কি বলিব? মানুষের বুদ্ধিতে মানুষকে মারিবার যত রকম উৎকট উপায় হইতে পারে সকলই প্রস্তুত। রাশি রাশি তোমর আছে, ইহার ঘায় হাড় গুঁড়া এবং বুক ফোঁড়া একসঙ্গেই সব হইতে পারে। ভালো মতে এপিঠ ওপিঠ করিয়া ফুরিতে হইলে তাহার জন্য শক্তির আয়োজন যথেষ্ট রহিয়াছে। পাশ আছে আঁটি আঁটি, এ জিনিস শত্রুর গলায় লাগাইয়া টানিলে বুঝিতেই পারো। আর যদি শত্রুর চুল ধরিয়া টানিয়া তাহাকে কাবু করিতে হয়, তাহার জন্য অসংখ্য কচগ্রহ বিক্ষেপ রহিয়াছে। কিংবা যদি আঁকশি লাগাইয়া তাহাকে টানিবার দরকার পড়ে, সে আঁকশিরও ওই পর্বতাকার ঢিবি। এ অস্ত্রের নাম করগ্রহ বিক্ষেপ।
বালি, তেল আর ঝোলা গুড়ের অন্ত নাই। এসব জিনিস গরম করিয়া শত্রুর গায়ে ঢালিয়া দিতে হইবে। তাহার জন্য এই বড় বড় হাতাও আছে। মুখ বাঁধা ভারী ভারী হাঁড়ির ভিতর ভয়ানক ভয়ানক সাপ। শত্রুর ভিড়ের মধ্যে এই সকল হাঁড়ি ফেলিয়া দিতে পারিলে বেশ কাজ দেয়। ধূপধুনা জ্বালাইয়া ফেলিতে পারিলেও মন্দ হয় না। তাহার ঢিবি পর্বত প্রমাণ। কুল কাঁটার মতোই বাঁকানো কাঁটা পরানো ভয়ানক বল্লম, তাহার নাম অঙ্কুশ তোমর। এ অস্ত্র শত্রুর পেটে বিধিয়া টানিলে পেটের ভিতরে জিনিস তখনই বাহির হইয়া আসে। ইহা ছাড়া ঢাল, তলোয়ার, খাড়া, বর্ষা, লাঠি, গদা, তীর, ধনুক প্রভৃতি সাধারণ অস্ত্র যে কত আছে তাহার তো হিসাবই হয় না। দা, কুড়াল, খুন্তি, কোদাল, এমনকি লাঙল পর্যন্ত বাদ যায় নাই। এ সকল অস্ত্র বোধ হয় সাধারণ সৈন্যদের জন্য। বড় বড় ক্ষত্রিয় যোদ্ধারা এ সকল অস্ত্রের কোনো কোনোটা যে ব্যবহার করিতেন না এমন নহে। মোটের উপর তাহাদের যুদ্ধ কৌশল ইহা অপেক্ষা অনেক উঁচু দরের, আর তাহাদের অস্ত্রশস্ত্র যে অতি আশ্চর্য রকমের তাহাও আমাদের দেখিতে বাকি নাই। সকল আয়োজন শেষ হইলে দুর্যোধন জোর হাতে ভীষ্মকে বলিলেন, হে পিতামহ, আপনি যুদ্ধবিদ্যায় শুক্রের সমান পণ্ডিত, আপনি আমাদের সেনাপতি হউন, আপনার পশ্চাতে আমরা নির্ভয়ে যুদ্ধ করিতে যাইব। ভীষ্ম বলিলেন, আচ্ছা তাহাই হোক, তোমাকে কথা দিয়াছি, সুতরাং তোমার হইয়া যথাসাধ্য যুদ্ধ করিব। কিন্তু আমার কাছে তোমরাও যেমন, পাণ্ডবেরাও তেমনি। এই জন্য আমি কখনো তাহাদিগকে বধ করিতে পারিব না। তোমার অপর শত্রু রোজ হাজার হাজার মারিব। কর্ণের লম্বা চওড়া কথা কহিবার অভ্যাস, সেজন্য তিনি ভীষ্মের নিকট অনেক বকুনি খান। কাজেই দুজনের মধ্যে একটু চটাচটি আছে। তাহার উপর আবার দুর্যোধনের দলের রথী এবং মহারথী দিগের নাম করিতে গিয়া ভীষ্ম কর্ণকে অর্ধরথ বলাতে এই বিরোধ আরো বাড়িয়া গেল। শেষে ভীষ্ম বলিলেন, কর্ণ আমার সঙ্গে বড়ই বেয়ার রেষারেষি করে, আমি তাহার সঙ্গে মিলিয়া যুদ্ধ করিতে পারিব না। তাহাতে কর্ণ বলিলেন, আমি ভীষ্ম থাকিতে এ যুদ্ধে হাত দিতেছি না, উনি মারা যান, তারপর আমি অর্জুনের সহিত যুদ্ধ করিব। এইরূপে দুর্যোধনের পক্ষে ভীষ্মকে সেনাপতি করিয়া অন্য যোদ্ধারা তাহার অধীনে যুদ্ধ করিতে প্রস্তুত হইলেন। পাণ্ডবদিগের পক্ষে দ্রুপদ, বিরাট, সাত্যকী, ধৃষ্টদ্যুম্ন, ধৃষ্টকেতু, শিখণ্ডী ও জরাসন্ধের পুত্র সহদেব, এই 7 জনকে সেনাপতি করা হইল। ধৃষ্টদ্যুম্ন হইলেন প্রধান সেনাপতি, ইহাদের আবার পরিচালক হইলেন অর্জুন। এমন সময় দুর্যোধন একদিন উলুক নামক এক দূতকে বলিলেন, তুমি পাণ্ডবদিগকে আর কৃষ্ণকে খুব করিয়া গালি দিয়া আইসো। কিরূপ গালি দিতে হইবে তাহাও দুর্যোধন অবশ্য বলিয়া দিলেন। অত কথা লিখিবার স্থান নাই, আর থাকিলেই বা তা লিখিয়া দরকার কি? ভালো কথা হইতো তবে না হয় লিখিতাম। দুর্যোধনের হুকুম পাওয়া মাত্র উলুক পাণ্ডবদিগের নিকট গিয়া তাহার কথাগুলি অবিকল মুখস্থ বলিয়া দিল। এই সকল গালির উত্তরে পাণ্ডবেরা বলিলেন, উলুক, দুর্যোধনকে বলিবে যে তাহার উচিত সাজা পাওয়ার সময় উপস্থিত হইয়াছে, আর বেশি বিলম্ব নাই। উলুক চলিয়া গেলে পাণ্ডবেরা সৈন্য ভাগ করিয়া গুছাইতে লাগিলেন। বড় বড় সেনাপতিগণ কে কোন দলের কর্তা হইবেন এ সকল ঠিক করাই সকলের প্রথম কাজ। এই কাজ শেষ হইয়া গেলে আর আয়োজনের কিছুই তেমন বাকি রহিল না। এখন শত্রু আসিলেই হয়। দুর্যোধনের দলেও অবশ্য এইরূপ আয়োজন চলিতেছিল।
দুই পক্ষের যোদ্ধাদিগের কে কেমন বীর, ভীষ্ম দুর্যোধনকে তাহা সুন্দরভাবে বুঝাইয়া দিয়া বলিলেন, তোমার জন্য আমি পাণ্ডবদিগের সহিত যথাসাধ্য যুদ্ধ করিব। কৃষ্ণ হউন আর অর্জুনই হউন, কাহাকেও আমি সহজে ছাড়িব না। উহাদের মধ্যে কেবল শিখণ্ডীর গায়ে আমি অস্ত্রাঘাত করিতে প্রস্তুত নহি, আর সকলের সহিতই যুদ্ধ করিব। এ কথায় দুর্যোধন আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, কেন, শিখণ্ডীর গায়ে আপনি যে অস্ত্রাঘাত করিবেন না, তাহার কারণ কি? ভীষ্ম বলিলেন, স্ত্রীলোকের গায়ে হাত তুলিতে নাই, তাই মারিব না। দুর্যোধন বলিলেন, শিখণ্ডী তো দ্রুপদের পুত্র, সে আবার স্ত্রীলোক হইল কিরূপে? ভীষ্ম বলিলেন, শিখণ্ডীর কথা তবে বলি শুনো। আমার ভাই বিচিত্র বীর্যের সহিত বিবাহ দিবার জন্য আমি কাশী রাজার তিনটি কন্যাকে স্বয়ংবর সভা হইতে জোর করিয়া লইয়া আসি। উহাদের বড়টির নাম অম্বা। অম্বা বলিল, আমি মনে মনে শাল্যকে বিবাহ করিয়াছি, কাজেই আমি তাহাকে ছাড়িয়া দিয়া আর দুটি মেয়ের সহিত ভাইয়ের বিবাহ দিলাম। অম্বা শাল্যের কাছে গেল, কিন্তু আমি তাহাকে জোর করিয়া আনার অপমান বোধ করিয়া আর হয়তো কতকটা আমার ভয়েও সে তাহাকে বিবাহ করিতে সম্মত হইল না। এরূপে সেই কন্যা নিতান্ত দুঃখে পড়িয়া ভাবিল, এখন কোথায় যাই? শাল্য অপমান করিল, পিতার ঘরে গেলেও তাহারা আমাকে ঘৃণা করিবে। হায়, ভীষ্মই আমার এই দুঃখের কারণ, উহাকে শাস্তি দিতে পারিলে তবে আমার মন শান্ত হয়। এই মনে করিয়া সে কত দেশ যে ঘুরিল আর কত মুনি ঋষির নিকট নিজের দুঃখের কথা বলিয়া যে কাঁদিল। শেষে আমার গুরু পরশুরাম তাহার প্রতি দয়া করিয়া আমায় শাসন করিতে আসিলেন। তাহার সহিত আমার ঘোর যুদ্ধ হইয়াছিল। তাহাতে তিনি আমাকে হারাইতে না পারিয়া অম্বাকে বলিলেন, আমি তো অনেক যুদ্ধ করিলাম, কিন্তু ভীষ্ম আমাকে হারাইয়া দিল, আমার আর ক্ষমতা নাই, তুমি চলিয়া যাও। তারপর অম্বা অনেক তপস্যা করিয়া আমাকে মারিবার জন্য শিবের নিকট বর লাভ করে। সেই বরের জোরে এখন সে শিখণ্ডী হইয়া জন্মিয়াছে। আমি জানি এ সেই অম্বা, এ পুরুষ নহে, কাজে আমি ইহার গায়ে অস্ত্রাঘাত করিতে পারিব না। যুদ্ধের পূর্বে দুর্যোধন ভীষ্মকে জিজ্ঞাসা করিলেন, দাদা মহাশয়, আপনি একেলা যথাসাধ্য যুদ্ধ করিলে কত সময়ের মধ্যে পাণ্ডবদিগের সকল সৈন্য মারিয়া শেষ করিতে পারিবেন? ভীষ্ম বলিলেন, আমি ইচ্ছা করিলে এক মাসে পাণ্ডবদের সকল সৈন্য মারিতে পারি। এই কথা একে একে দ্রোণ, কৃপ, অশ্বত্থামা আর কর্ণকে জিজ্ঞাসা করিলে দ্রোণ বলিলেন, আমিও এক মাসে পারি। কৃপ বলিলেন, আমার 2 মাস সময় লাগে। অশ্বত্থামা বলিলেন, আমার 10 দিন লাগে। কর্ণ বলিলেন, আমি 5 দিনেই উহাদের সকল সৈন্য মারিয়া শেষ করিতে পারি। কর্ণের কথা শুনিয়া ভীষ্ম হো হো শব্দে হাসিতে হাসিতে বলিলেন, অর্জুনের সঙ্গে কিনা এখনো দেখা হয় নাই, তাই তুমি এমন কথা বলিতেছ। যুধিষ্ঠিরের চরেরা ভীষ্ম, দ্রোণ প্রভৃতির এই সকল কথা শুনিয়া তাহা যুধিষ্ঠিরের নিকট বলাতে তিনি অর্জুনকে জিজ্ঞাসা করিলেন, অর্জুন, তুমি কতক্ষণে কৌরবদিগের সৈন্য মারিয়া শেষ করিতে পারো? অর্জুন বলিলেন, কৃষ্ণ সহায় থাকিলে আমি এক নিমেষে সকল শেষ করিয়া দিতে পারি। শিব আমাকে পাশুপত নামক যে অস্ত্র দিয়াছেন তাহা আমার নিকট আছে। ইহা দিয়া তিনি প্রলয়ের সময় সকল সৃষ্টি নাশ করেন। এ অস্ত্রের সংকেত ভীষ্মও জানেন না, দ্রোণও জানেন না, কৃপ, অশ্বত্থামা বা কর্ণও জানেন না। এ সকল বড় বড় অস্ত্র সাধারণ যুদ্ধে ব্যবহার করিতে নাই, আমরা সাদাসিধা যুদ্ধ করিয়াই জয়লাভ করিব।
কুরুক্ষেত্রের পশ্চিম ভাগে দুর্যোধনের শিবির হইয়াছিল। যুদ্ধের দিনের নির্মল প্রভাতে তাহার লোকেরা স্নানান্তে মালা আর সাদা কাপড় পরিয়া অসীম উৎসাহ ভরে সেইখানে আসিয়া দাঁড়াইল। মাঠের পূর্ব ভাগে পশ্চিম মুখ হইয়া যুধিষ্ঠিরের দল ও যুদ্ধের জন্য প্রস্তুত। সহস্র সহস্র ঢাক আর অযুত শঙ্খ মহাঘোর রবে তাহাদিগকে উৎসাহিত করিতেছে।